অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা ইনশিরাহ এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। আমি কি আপনার বক্ষকে সম্প্রসারিত করিনি এবং আমি অপসারণ করেছি আপনার থেকে বোঝা, যে বোঝা আপনার মেরুদণ্ড ভেঙে দেয়। আমি তোমার সুনাম সমুন্নত করে দিয়েছি। নিশ্চয়ই কষ্টের সাথে শান্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথে শান্তি আছে। অতঃপর যখন আপনি অবকাশ পান তখন এবাদতে আত্মনিয়োগ করুন এবং তোমার রবের প্রতি মনোযোগী হও। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।